আমি দেখেছি ঢাকায় টাকা উড়ে। আমি ঢাকা শহরে চাকরি করেছি, ব্যবসা করেছি, ঢাকায় ওষুধের দোকান দিয়ে লস করেছি। এই লস থেকে শিক্ষা নিয়েছি, বাড়িতে গিয়ে দোকান চালিয়েছি। আবার ঢাকায় এসে মোবাইলের দোকানে মোবাইল মেকানিক্যাল কাজ শিখেছি, বিভিন্ন মার্কেটে ঘুরে কাজ করেছি, আবার ওষুধের দোকানে চাকরি করতেছি। আপনারা কি ভাবতেছেন জানি না, কিন্তু আমি বলবো আপনারা যে অবস্থায় থাকেন পাশাপাশি কোনো কিছু করার চেষ্টা করেন। আপনার মাথায় পুশ করান কি করা যায়, কি করে বাড়তি টাকা ইনকাম করা যায়। মনে রাখবেন, আপনি আর আমি রানিং ইনকাম ছাড়া চলতে পারবো না। আমার পরিকল্পনা পরে বলতেছি, আপনারাই বলেন কীভাবে বাড়তি ইনকাম করা যায় শুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।